সারা রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি ব্লক ও পৌর এলাকায় এই অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় রবিবার সন্ধ্যায় এগরা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। এগরা স্বর্ণময়ী বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্যোগ নেন শহর তৃণমূল সভাপতি জয়ন্ত সাহু, যুব সভাপতি গৌতম বেরা এবং শ্রমিক সংগঠনের সভাপতি টোটন পাত্র। অনুষ্ঠানে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শতাধিক যুব ও ছাত্র তৃণমূল কর্মী পতাকা ও প্ল্যাকার্ড হাতে স্লোগান দিতে দিতে সভায় যোগ দেন। সভামঞ্চে উপস্থিত ছিলেন একাধিক জেলা ও রাজ্যস্তরের নেতা। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, রাজ্য মুখপাত্র সুদীপ রাহা, জেলা পরিষদের সভাধিপতি ও পটাশপুরের বিধায়ক উত্তম বারিক, কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষকান্তি পণ্ডা, জেলা চেয়ারম্যান তথা এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, জেলা প্রাথমিক শিক্ষক সংগঠনের চেয়ারম্যান হাবিবুর রহমান, জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান আমিম সোহেল, শহর তৃণমূল সভানেত্রী কবিতা প্রধান এবং রাজ্য প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদিকা সুতিকা প্রধান। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি, কাউন্সিলর ও বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা। এই বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে তৃণমূল নেতারা বার্তা দেন, আগামী 2026-এর বিধানসভা ভোটে বিজেপিকে বিসর্জন দিয়ে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কেই বাংলার মুখ্যমন্ত্রী করব। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
কর্মীদের কি বার্তা দিবেন?
কর্মীদের দেখুন, আমি এগরা তৃণমূলের কংগ্রেসের সভাপতি আমি নয়, আমরা সকলে কিন্তু আজকে আপনাকে এটা একটা দেখে বুঝতে পারলেন যে এক আসনে আমরা বসলাম। শুরু যারা নেতৃত্বরা বসছে তারাও যেই আসন, আমাদের কর্মীরা বসছে সেই আসন। আমরা এটাই বোঝাতে চাইলাম আমরা সকলেই কিন্তু এক। এখানে সভাপতি দলের একটা কর্মপদ্ধতিতে একজনকে দল চালাতে হয়, চেয়ার তো একটা, কিন্তু আমি বলবো দলে সকলে মিলে আসুন, একসাথে মিলেমিশে কাজ করি। কোথাও ভুল ত্রুটি থাকলে নিশ্চয়ই আমরা নিজেদের মধ্যে আলোচনার মধ্যে দিয়ে মেটাবো, যেটা দলনেত্রী চান। মমতা বন্দ্যোপাধ্যায় তো এটাই চান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ তো এটাই, সকলকে নিয়ে চলো, আমি নয় আমরা। আমরা যখনই হয়ে যাব দলের কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে এবং এগরা শহরে এটা হতে চলেছে। বিগত দিনে ভালো ছিল, আরও কি করে ভালো করা যায় তার পরিকল্পনা আমি করছি সকলকে নিয়ে।
দাদা, এই 26-এর বিধানসভার আগে এই প্রথম তৃণমূলের বিজয়া সম্মেলনের মাধ্যমে একটা প্রায় বলতে গেলে ভোট প্রচারের কি শুরু এটা?
দেখুন, আপনি যে কথা বলছেন, আপনি সাংবাদিকতা করেন, দিদি যতদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হয়েছেন ততদিন বিজয়া সম্মেলনী হচ্ছে, কার্নিভ্যাল হচ্ছে, দুর্গা উৎসব, বাঙালিদের সম্মান রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যত চেষ্টা করার সব করছেন। এখানে কখনো ভাবার দরকার নেই। কার্নিভ্যাল হচ্ছে, বিজয়া সম্মেলনী, আমরা সকলে মিলে আজকে মিলন মেলা হয়েছিল, সকলের সাথে সকলের আলিঙ্গন হয়েছিল, আমরা মিষ্টিমুখ করেছি। এই দিয়ে বার্তা দিতে চেয়েছি যে 26-এ তো ইলেকশন আছে, এটা তো পেছনে আছে। দল যেখানে আছে আমাদের 24 ঘন্টা 365 দিন দলনেত্রীর নির্দেশে আমরা যারা কর্মী, আমরা মাঠে থাকি, ময়দানে থাকি, মানুষের জন্মেও থাকি, মৃত্যুতেও থাকি। তাহলে ভোট এমনিতেই আসবে, ভোট চাইতে হবে না। দলনেত্রী এভাবেই আমাদের নির্দেশ দিয়েছেন।
বিগত দিনে লোকসভা ভোটে কিছুটা হলেও পৌরসভা মাইনাস দিয়েছে, তো আপনার কাছে আপনি নতুন সভাপতি হওয়ার ক্ষেত্রে 26-এ কি আপনার কাছে একটা বড় চ্যালেঞ্জ মনে হচ্ছে?
শুনুন, চ্যালেঞ্জ কিছু না, আমরা যদি সকলে এক হই, আমি আবারও বলছি, আমরা যদি সকলে এক হয়ে মাঠে নেমে মানুষের কাছে যদি কোনো ভুল ত্রুটি থেকে হাত জোড়ে যদি ক্ষমা চেয়ে নিই, যে কটা কাজ হয়েছে, প্রচুর কাজ হয়েছে, আমি তো কাউন্সিলর, প্রচুর কাজ হয়েছে, কিছু কাজ বাকি আছে, এটা স্বীকার করছি। কিন্তু স্বীকার করলেও বলবো আগামী অনেক দিন বাকি আছে। দিদি যে প্রত্যেক কটা দিন, এই এক মাস আগে পাড়ায় সমাধান, সকল নেতৃত্ব, সকল সর্বধর্মের মানুষকে নিয়ে প্রত্যেকে যে যেমন বলেছে, কেউ বলেছে মসজিদে আমার টিউবওয়েল দরকার, কেউ বলেছে আমার স্কুলে এই জলের দরকার, কেউ বলেছে এই রাস্তাটা আমার দরকার। প্রত্যেকের কর্মপদ্ধতির মধ্য দিয়ে 10 লক্ষ টাকার আয়োজনে প্রত্যেক বুথে যে কাজটা হবে তার মধ্য দিয়ে কাজের নিরসন হয়ে যাবে, যা যা অসুবিধা ছিল হয়ে যাবে। তাই আশা করব আগামী দিন 2026 সাল এখানে যাকেই আমাদের মুখ্যমন্ত্রী প্রার্থী করুন না কেন, তরুণ মাইতি তো আছেন, তিনি তো সারাদিন খেটে যাচ্ছেন, সারাদিন মানুষের জন্য পরিশ্রম করছেন। আমরা এটা কথা দিতে পারি, তৃণমূল কংগ্রেসের যে মাইনাস ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসব এবং আশা করব এখান থেকে যাতে পজিটিভ হয় এবং আমরা যাতে দলের শৃঙ্খলাবদ্ধ একজন সৈনিক হিসাবে আগামী দিনে দলকে শ্রীবৃদ্ধি করার ক্ষেত্রে এখান থেকে আমরা আশা করছি যে আমরা এখান থেকে কিছু হলেও আমরা প্লাস দেবো, এটুকু আপনাকে কথা দিতে পারি।